মা আয়েশা বলেন আমি ভাবছিলাম কি আমার আব্বা আবু বকরের নেকিনি এই কিসিমের হয় এবার আমার নবী বলেন আয়সা রে উমরের নেকির খবর দিলাম শোনো তোমার আব্বার নেকির খবর মা আয়েশা ভাবতেছেন আব্বার নেকি কি উমরের চেনি আবার কম হয়ে যায় সমস্ত পৃথিবীর আমার উম্মতের নেকি যদি আকাশের তারা বরাবর উমরের মতো হয় সমস্ত পৃথিবীর উম্মতের নেকি যদি উমরের মতো আকাশের তারা বরাবর হয় আর সমস্ত পৃথিবীর উম্মতের নেকি যদি এক পাল্লাই তুলে দেওয়া হয় তোমার বাবা আবু বকরের একটা রাতের নাকি যদি আরেক পাল্লাই তুলে দেওয়া হয় তোমার বাবার এক রাতের নাকির সাথে উজুনে খোলাবে না মা আয়েশা সিদ্দিকা বলেন এখন খুশি না বেজার মা আয়সা বলেনটা আমার বাবার এত নেকি পাইল ওই রাত্রগুলি কোনটা জানিয়ে দেন আমার নবী চুগির পানি জর্জর করে ছেড়ে দিলেন আয়সা রে যেদিন আমি মক্কাবাসীর নাই মক্কাবাসীর নির্যাতনে মক্কা থেকে হিজরত করে নদী নাই যাবো রে আয়সা আমি তোর বাবা আবু বকরের কানে কানে ছয় মাস আগে বলেছিলাম আবু বকর মক্কায় থাকতে পারবো না মন কয় হিজরত করতে হবে মদিনায় কিন্তু সঙ্গী হবে তুমি আবু বকর থেকে ছয় মাস পর তোমার বাবা আবু বকরের ঘরের দরজায় গভীর রাত্রে যাইয়া আওয়াজ দিয়ে ডাক দিয়েছিলাম আবু বকর সঙ্গে সঙ্গে জবাব দিলেন লাভবাই গাইয়া রাসুল্লাহ আপনার গোলাম হাজির হিজরতের সামান কাদে লইয়া বাহির সামনে রে বকর তুমি কেমনে জানো আজকে আমি তোমাকে ডাক দিব ডাকে সঙ্গে সঙ্গে বাহির হয়ে গেলে ইয়ার শুনলাম আজ থেকে ছয় মাস আগে বলেছিলেন হিজরত করবেন মায়ের দেশ বাবার দেশ ছেড়ে যাবেন ভো আর সঙ্গী হব আমি আবু বকর ওই দিন থেকে আমি আবু বকর আজকে ছয়টা মাস পার হয়ে গেল ছয়টা মাসের মধ্যে আরামের বিস্তা হারাম করে দিয়েছি গো আল্লাহর বন্ধু এসারে নামাজ পড়ে হিজরতের সামান কাঁদে দরজার কিনারে দাঁড়ায় রাসুল কোন সময় আমার আবু বকর কইয়া ডাক মারে এই আসারের পর থেকে দাঁড়ায়া থাকতে থাকতে ফজর পর্যন্ত দাঁড়ায়া থাকি আল্লাহ প্রসম করে বলি গোয়াল্লার বন্ধু এই ছয় মাসের মধ্যে একদিনে আবু বীঠ লাগাই না

বাড়ি ঘরের মায়া নয় প্রয়োজন হলে আমি আবু বকর জীবনটা পর্যন্ত আপনারা চুলের জন্য দিয়ে দিব সারায় বাবা আমি নবীর ভালোবাসায় বা সাহিটি রাত্রগুলো কাটাইছিল এর এক একটা রাত্রের বিনিময় আমার আল্লাহ এই পরিমাণ নাকি আবু বকরকে দান করেছে আবু বকর নবীকে কেমন ভালোবাসতো এই আবু বকর বেহেস্ত না গেলে কেউ যাইতে পারবে না আবু বকর কেমন ভালোবাসতো আল্লাহু আকবার আবু বকর আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন মদিনার শাসক ক্ষমতা তার হাতে যখন এসে গেল সাহাবীদেরকে নিয়ে মাঝে মাঝে যখন মিটিং করতে বসতেন পরামর্শ করার জন্য বসতেন এমনি সময় কোন কোন সাহাবীরা নাকের মধ্যে কাপড় দিয়ে চাপায়া ধরে বলতো কার কাছ থেকে জানি কলিজা পুরা গন্ধ আসতেছে পানি করে ছেড়ে দিয়ে বলতেন সাহাবিরা রে কারো কাছ থেকে কলিজাপুরা গন্ধ আসতেছে জিজ্ঞেস করতেছ অন্য কারো কাছ থেকে নয় আমি আবু বকুরের কাছ থেকে গন্ধ আসি যেদিন আবি আবুবকর এই দিনা দুঃখ দিয়ে রাসূলকে দেখিনা রে ওই রাসুলের বিরহের যন্ত্রণার আগুনে পড়তে পড়তে আমি আবুবকরের কলিজাটা ছাই হইয়া গেছে আবু বকর এই নবীরে এই ভালোবাসা দিয়েছে যেই নবীকে ভালোবাসা দেওয়ার জন্য আল্লাহ বলেছে বলুন এই নবীর ভালোবাসা দিতে পারলে লাভ হবে না লস হবে আবু বকর যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন সঙ্গীদেরকে বলতেছেন ও সঙ্গীরা আমি যে নবীকে ভালোবাসতাম নবীর জন্য যে আমি পাগল ছিলাম আমার ভালোবাসায় নবী খুশি হয়েছে কিনা নবী আমার পক্ষে আসছে কিনা আমার আল্লাহ আমাকে ভালোবাসছে কিনা আল্লাহ আমার পক্ষে আসছে কিনা তোমরা প্রমাণ করে দিও কিভাবে প্রমাণ করব আমি মৃত্যুবরণ করব আমাকে দিয়ে কাফন শেষ করে নবীজির পাশে আমি আবু লাশ দিয়া একজনে ডাক দিয়া জিজ্ঞেস করো নবী গো তোমার আবু বকর কি কোথায় দাফন করব বলে দাও নবী যেখানে বলে সেখানে দাফন করিয়াও আর নবী যদি রোজার থেকে কোনো কথা না বলে রেস যেখানে মনে চাই তোমরা আমি আবু বকরকে সেখানে ফেলে দিও আবু বকর মৃত্যুর পরে গুসল দিয়ে কাফন পরাইয়া জানাজা শেষ করে নবীজির পাশে নিয়ে রাখলেন হযরত আলী রাদিয়াল্লাহু পাশে দাঁড়াইয়া ডাকতেছে ইয়া রাসূলুল্লাহ হల్లার নবী গো আপনার আবু বকর আপনার পায়ের নিচে হাজির বলুন কোথায় দাফন করব কোনো জবাব নাই আবার ডাক দিলেন আপনার غلام আবু বকর আপনার পায়ের নিচে হাজির বলুন কোথায় দাফন করব কোনো জবাব নাই তিনবারের মাথায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা হুকুম ছিলেন। হে রাসূলুল্লাহ আবু বকরের বেলায় যদি কোনো কথা না বলেন আমি আলীর বেলায় জানি কি উপায় হয় এমনি সময় সাহাবীরা দাঁড়ায় চুকির পানিগুলো দড়দড় করে ছাড়তেছে হঠাৎ করে শুনে নবীর খানি। ভিতর থেকে মধুর সুরে আওয়াজ আসতেছে আমার নবী রওজার ভিতর থেকে মায়ার সুরে ডাকতেছে আলী রে কই রে হে কই রে আমার আবু বকর আমার হিজরতের সাথী কই রে আমার গোদারের সাথী কই রে দে দে আমার আবু বকরকে আমি নবীর পাশে দাফন করে দে এই নবীর নবীর ভালোবাসায় লাভ হয় না আরে প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে বলুন নবীর প্রেমের নবীর প্রেমে অসুকরণী দন্ত দেয় ফেলে নবীর প্রেমের কাজ করি দন্ত দেয় ফেলে নবির প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হাইরে নবির প্রেমের পাগল সে আবু নবীর পাশে আছে। আল্লাহ বলেছেন বন্ধু তোমার আবু যতক্ষণ বেহেসতে না যাবে ততক্ষণ পর্যন্ত কাউরে আমি বেহেসতে যাইতে দেব না সেই আবু বকর বলেছেন যারা ঈদ এ মিলাদুন্নবী করবে যারা ঈদ এ মিলাদুন্নবীর পক্ষে যাবে যারা নবীর আগমনে ঈদ এ মিলাদুন্নবী করতে যাইয়া আনন্দের শহীদ 1 দিরহাম টাকা খরচ করবে আবু বকর বলেন আমি আবু বকর তাকে না লইয়া আল্লাহর জান্নাতে যাব না আজকে যারা মিরাদুন নবীর পক্ষে টাকা পয়সা খরচ করেছো যারা মাহফিলের আয়োজন করেছো নবীর আলোচনা শুনতে বসেছো আবু বকর তোমাদের জন্য জান্নাতের দরজায় দাঁড়িয়ে থাকবে যতক্ষণ তোমাদেরকে জান্নাতে না দিবে ততক্ষণ পর্যন্ত আবু বকর জান্নাতে ঢুকবে না সুবহানাল্লাহ এই যে মিলাদুন নবীর পক্ষে থাকলে লাভ হবে না লস হবে কোন নবীর মিলাদ যে নবীর সৃষ্টি না হইলে জগৎ সৃষ্টি বলছেন এই সৃষ্টি না করলে জগতের সৃষ্টি হতো না এই নবী যে কেমন নবী নবী এই যে কত ভালোবাসার নবী এটা বোঝানোর জন্য আল্লাহ কত সিস্টেম করেছে দেখেন বলুন তো মাতার টুপিটা এটা কার স্মরণে দেওয়া হয় কার স্মরণে আরো যদি নবী নবী মাতার টুপি কি নবী দাড়ি পাঞ্জাবি আজানের মধ্যে নবী আছে আজানের মধ্যে আকামতের মধ্যে নামাজের মধ্যে সালাম দিতে হয় কিনা না কেউ যদি তো আমরার মত নই নবী তো আমরার মত নই সালাম দেবো হেন নবী রে আজগা সালাম নবীরে রে না দিয়া আমরা মহল্লার চেয়ারম্যান সাহেবরে দাঁড়ায় নামাজ হইবো নবী তো আমরার মতো নই আজগা আযানের মধ্যে নবীর নাম না কইয়া ইমাম সাহেবের নাম দা কয়েলাম মুয়াজ্জিনের সারি থাকবে আসনা একদাতের ভাইরা নবী তো আমরার মত নই আসনা আসনা আচ্ছা কন্ দেখলে একরকম হইলে কি মতন হয় আচ্ছা আমরার মত কিন্তু একজন মন্ত্রী মন্ত্রী রাস্তা দা গাড়ি লিয়া গেলে দেখছি পুলিশ বাসি হওয়ায় সার্জেন মার্জেন মাথা গরম করে কত পাহারা কত কিছু আচ্ছা আমরা তো মন্ত্রীর মত নই আমরা গেলে কি ওই বাসি হওয়া আমার নবী পায়খানা মুবারক আদায় করে আসলে মা আয়সা সিদ্ধা গেল দেখার জন্য নবীর আল্লাহার নবির পাইখানা মুবারকের রং দাজানি কি মন একটু দেখতেছে ফির আইছে আয়সা কই গেছিল না হজর গেছিলাম না না কই না কই গেছিল আসল কথা কও কুজুর গেছিলাম আল্লাহর নবীর পায়খানা মুবারকের রং দাজানি কি মন দেখবার লাগে

তাইলে কি নবী আমরার মত? সেই নবীর উপর মিলা। সেই নবীকে ভালোবাসা নির্দেশ দিয়েছে কুরআন শরীফে। আমার আল্লাহ দুনিয়ায় আর কাউরে ভালোবাসা নির্দেশ দেয় নাই। একজনকে ভালোবাসা নির্দেশ দিয়েছে। ইনি হলেন মুহাম্মাদুর এই নবীরে ভালোবাসতে লাভ হয় না লস হয়। এই নবীর মিলাদ পড়লে জান্নাতে যায় না জাহান নামে যায় একদিন মা আয়সা নবীজি কে উড়া দিয়া পেস দিয়া ধরছে আজকে আপনার যাইতে দিব না আজকে আমার এখানে থাকবেন নবীজি এই দূরে খারিয়া হাসতেছে আয়সা তো ছিড়ে গেল সিরা গেল নাকি গেল কিভাবে সব ঠিক আছে নবী হ্যাঁ রাসুল বলেন তোমরা ভাইবো না আমি তোমাদের মতো মানুষ আমি যদি কই নবী আমাদের মতো মানুষ তাহলে আমি নবীর পক্ষে গেলাম নাকি নবীর দুশ্মনই করলাম আপনারা কি দুশ্মনে রাসুল হবেন

আমি শেষ পর্যায়ে চলে আসলাম এই নবীকে চিনানের জন্য আল্লাহ করেছেন এই নবীর মিলাদ এই নবীর মিলাদ জন্য আমার আমার আল্লাহ আল্লাহ নিজে নিয়ে সালাম নবীর উপর প্রেরণ করতেছে কিনা এই নবীর ইজ্জর সম্মান এই নবীর চিনানের জন্য বুঝানোর জন্য আরো কত সিস্টেম করেছেন টুপি নবী দাড়ি নবী পাঞ্জাবি নবী আজানের মধ্যে নবী আকামতের মধ্যে নবী নামাজের মধ্যে নবী আচ্ছা বলুন তো পাঁচক্ত নামাজ উত্তম আবাদত এর মধ্যে প্রথম ওয়াক্তটা কোন না প্রথম ওয়াক্ত ফজরের নামাজ কয় রাকাত আর জুড়ে চার রাকাত নামাজ কিভাবে পড়তে হয় বলুন তো দুই রাকাত সুন্নাত দুই রাকাত ফরজ আমি যদি বলি না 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 সুন্নাত দুই রাকাত পরে ফরজ দুই রাকাত আগে কারণ ফরজে তো পাওয়ার বেশি ফরজ পরে নিবেন কেন ফরজ আগে পড়বেন বলুন তো এরকম যদি কথা বইলা ইমামতি করতে আসি আমারে কি আপনারা ইমামতি করতে দেবেন। সিস্টেম হলো দুই রাকাত সুন্নাত দুই রাকাত ফরজ এখন বলুন সুন্নাত আগে না ফরজ আগে আগে আচ্ছা চার রাকাত নামাজের মধ্যে সিস্টেম করলেন দুই রাকাত দুই রাকাত এরপরও দুই রাকাত সুন্নাত আগে দিলেন সুন্নাতটা কাফ শরনে পড়া হয় আর জরুরি কোন তাইলে আল্লাহকে শরণ করার আগে কাকে শরণ করার নির্দেশ দিলেন। আল্লাহ বুঝাইতে চায় এই নবী যদি না হইতো নামাজ এই নবী যদি না হইতো মসজিদ মাদ্রাসা এই নবী যদি না কাবা পর্যন্ত যদি নবীর সাথে সম্পর্ক নবীর সাথে ভালোবাসা নবীর প্রেম ভালোবাসা নবীর নামের গুনগুনানি নবীর উপর দূরত সালামের আওয়াজ যদি আমার আল্লাহ না শুনে কিতাবে আসছে যে এলাকায় যে জায়গায় এই নবীর উপর দুরুদ সালামের মাহফিল করা হয় যেমন আজকে ঈদে মিলাদুন নবীর মাহফিল এই মাহফিল যে এলাকায় করা হয়েছে যেখানে দুরুদ সালাম পাঠ করা হবে মাহফিল শেষে আপনারা তো আপনাদের বাড়িতে চলে যাবেন এবং এই মাহফিল হওয়াতে লক্ষ লক্ষ ফেরেস্তারা মাহফিলের চারপাশে জড়ো হয়ে দাঁড়িয়ে থাকবে মাহফিল শেষে ফেরেস্তারাও বাড়িতে যাইতে চাইলে আমার আল্লাহ বলবেন ফেরেস্তারা ওই মানুষগুলি বাড়িতে যাক তোমরা যাও না তোমরা কই যাইবা তোমরা এখানে থাকো খোদার গো মাহফিল তো শেষ মাহফিল শেষ হইলেও আমার হাবিবের উপর যে জায়গাটার মধ্যে দুরুদ সালাম পাঠ করা হয়েছে এই জায়গাটার ইজ্জত বাইরে গেছে তোমরা এই জায়গাটারে আমার হাবিবের উপর দুরুদ সালামের কারণে এই জায়গাটারে তোমরা চল্লিশ দিন পর্যন্ত জেয়ারত করতে থাকো তাহলে এই নবীকে চিনা এই নবীর উপর মিলা দুরুদ সালাম পাঠ করা নবীর পক্ষে থাকা নবীকে ভালোবাসা দেওয়া আমাদের দরকার আছে কি না বাবারা যে আলোচনাগুলো করলাম আল্লাহ যেন আমাকে সহ আপনাদের সকলকে বুঝে শুনে যেন কবুল করে নেন যারা আয়োজন করেছেন আল্লাহ যেন সিদ্ধিকের সঙ্গী করে যেন জান্নাতি বানিয়ে দেন সকালে বলুন আমিন আর আজকে যারা নবীর ভালোবাসায় এত রাত পর্যন্ত কষ্ট করেছেন আল্লাহ যেন আপনাদের সকলকে নবীর গুদারায় উঠাইয়া পঞ্চিরা

আমি গুনা তোমার শাহী দরবারে হাত বাড়াইছি রাত্রে পুনে তিনটা বাই গেছে তোমার বান্দারা বান্ধারা বাড়িতে গেল না জানি না রে কার মনে কি ব্যথা লইয়া হাত বাড়াইছে কার মনে জানি কি দুঃখ গো তুমি সারা তো আর কেউ জানে না একটা কথাই আমি জানি জীবনে যা গুণা করেছি সকল গুণা গুরু লইয়া তোমার কাছে হাত বেড়াইছি এত পাপ করেছি তোমার কাছে হাত বাড়াইতে লজ্জা লাগে গোয়াল্লা আজকে সাহস করেছি। তোমার অলি গৌসে পাকের দোহায় গৌসে পাকের পাতে হাইয়াজ দাহমের উপলক্ষে তোমার কাছে হাত বাড়াইতে সাহস পেয়েছি আর একটা সাহস পেয়েছি তুমি যার প্রেমে সব বানাইছো যার উপর দরুদ সালাম রন করতেছো ওই নবীর উপর দরুদ সালাম মদিনা পাঠাইছি বল আল্লাহ আমবুত আমাদের দরুদ সালাম গুলো পাখির মতো ওরাইয়া। উড়াইয়া

সদকা ফনের ভিতরে দুই ক্যা যায় তবে জানি এই দুইটা পচে গোলে মাটির সাথে মিশে যাই গো আল্লাহ আগে আমরা যারা হাত বাড়াইছি এই মাহফিলের উসিলায় আমাদের तमाम জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও গোয়াল্লা আল্লাহ আয় ক্ষমা চাইলাম জীবনের গুনাহ ক্ষমা যদি না করো কবে জানি মতের চিঠি দিয়ে আজরাইল পাঠাইয়া দাও কবে জানি বড় বাড়ি বড় ঘর সুন্দর বিছানার থেকে চারজনে ধরে ধরে টাইনা টাইনা বাহির করবে উঠানের কিনারে পর্দা টানাবে নাকি কানে তুলা লাগাবে বড়ি পাতার গরম পানির গুসল করাবে আদরের বাবার জামা কাপড়গুলো সকেসের মধ্যে সাজাইয়া রাখবে সন্তানের আর বাবার জামা বুকে লইয়া বাবা বাবা কোয়াতবে ওই দিন আশার আগে আমরা যারা হাত বাড়াইছি ওই মাহফিলের উসিলায় আমাদের সবাইকে তুমি মাফ করে দাও মাবুদ জীবনের গুনাহ মাফের আশার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি তুমি কিন্তু রাগ হইও না পুনে তিনটা বাজে যারা এই মা কষ্ট করে বসে দুইটা হাত বাড়াইছে আমি জানি না রে কার জানি মা না মা কার জানি নাই কার জানি বাবা নাই বাবা কইয়া ডাক দেওয়ার সুযোগ কার জানি নাই বাবা মাতার গাম পাতায় পালাইয়া রোজগার করে খাওয়াইতো সারাদিন পরিশ্রম করে সন্ধ্যা হতো বাড়িতে যাইতে বাড়িতে যাইয়া যদি বাবা ভাত খাইতে বসছে সবকিছু খাওয়ার পর বাবা দুধ বাত নিয়েছে দুধ দিয়ে বাত মেখে খাইতে চাইলে আমরা তো বাবার চারিদিক গেরাও করে বসেছি বাবা এত কষ্ট করার পরেও দুধ নিজের মুখে দেয় না দুধের সবগুলো বাবা সন্তানের মুখে মুখে বাইটা দিত এ বাবা কার জানি রে অন্ধকার কবরে আছে ওই মা কার জানি কবরে গো যেই মা ছোট্ট কালে মায়ের পাশে ঘুমাইতাম একটু পরে পরে মা সন্তানের নিচে হাত বাড়াইতো যদি প্রস্রাব করে দিতাম মা প্রস্তাবের খাতা বদলাইতো আবার প্রস্তাব করেছি আবার বদলাইছে আবার প্রস্তাব করেছি খাতার অভাবে মা বিজা জাগায় শুইয়া গো আমার মতো সন্তানকে শুকনা জায়গায় শুয়াইতো ওই জায়গায় যখন প্রস্তাব করেছি মা খাতার অভাবে নিজে বিজা জাগায় শুইয়া তোমার আমার মতো সন্তান মাটি না তাই না বুকে রতুরে হে মা বাবা কার জানি কবরে গো আল্লাহ এই মুহূর্তে ওই সকল মা বাবার কবরগুলো জান্দাতের বাগান বানাইয়া দাও আমাবু মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও মা বাবা কেমন জিনিস বুজার তৌফিক সেলিমদেরকে দান করে দাও

তোমরা কি খানা খাইবা না এই যুবকেরা বাড়ির খবর পাঠাইতো মহাপের প্যান্ডেলের কাজ শেষ হয় পরিশ্রমের জান্নাতের বাগান যুবকদের আয়োজিত মাহফিল আজকে দি বিদায় হয়ে যুবকেরা মাহফিলের জন্য কষ্ট করেছে আল্লাহ তুমি যুবকদেরকে কবুল করে লও সকল যুবকদের গলাই নবীর প্রেমের মালা পরাইয়া দাও তাদের বংশধর্ময় মরু বিজারা কবরে গো মাহিলের উসিলাই সকলকে তুমি মাফ করে দাও

এখানে কাগজের তিন চারটে নাম দিয়েছে মাহুদ ওই নামের ব্যক্তিদেরকে সহ ইয়াল্লা সবাইকে তুমি মাফ করো ইয়াল্লা তো বিমারি আছে বিমারি সেফা করে দাও গো আল্লাহ হসপিটালে যাইতে হবে এমন রু কাউকে দিও না গো আল্লাহ হসপিটালে যাওয়ার রোগ যদি কারো থাকে এ মাহফিলের উসিলাই গাউসে পাকের পথে হাইয়াস দহমের উসিলাই তোমার নবী দায়ার নবী মায়ার নবীর মিলাদের উসিলাই আল্লাহ ওই হসপিটালে যাওয়ার রোগগুলি তুমি মাফ করে দাও গো আল্লাহ আমাদের মধ্যে যারা অভাবী অভাব দূর করে দাও আমাদের মধ্যে যারা অশান্তিতে আছে শান্তি দান করে দাও আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও বেনামাজি বানাইয়া সাদা কাফন গায়ে লাগাইও না গো আল্লাহ যারা মদিনা যাওয়ার পাগল পাখির মতো উড়াইয়া মদিনা লয়া যাও গো আল্লাহ সোনার মদিনা

যারা লেখা পড়া করে লেখা লেখাপড়ায় বরকত দাও যারা পরীক্ষা দিবে দান করে দাও যাদের ছেলে নাই ছেলে দাও যাদের মেয়ে নাই মেয়ে দাও যাদের ছেলে মেয়ে দিয়ে কলিজা ঠান্ডা করে দাও গো আল্লাহ আল্লাহ যাদের রুজি রোজগারের ব্যবস্থা নাই রুজি রোজগারের ব্যবস্থা করে দাও বাবু মাবুদ্রে শেষ দরখাস্ত মাপিন শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ হ্যাঁ মাবুদ আজকের মাপিন তোমার কুদরতি হাতে আমানত করে গেলাম এই মাপিল টুকুন কেমন পর্যন্ত তুমি কায়েম রাইখো গো আল্লাহ আল্লাহ খাস করে জনাব সভাপতি সাহেবের হায়াত বাড়িয়ে দাও এলাকার সকল সুন্নি আলে মোলামাদের হায়াত বাড়িয়ে দাও এ মা কমিটির যুবকদের হায়াত বাড়িয়ে দাও আমিন এত রাত পর্যন্ত যারা কষ্ট করেছে সকল তুমি নেক হায়াত বাড়াইয়া দাও মাবুদরে যাদের ছোট ছোট ছেলেমেছে আছে ছেলেমেদেরকে অকালে মৃত্যু দিও না মা বাবার কোলেই যায় আগুন জ্বলাইও না ছেলেমেদের মুখে ইতিমের দাগ লাগাইও না ছেলেমেদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও

وصلي الله تعالى على خير خلقه محمد وعلى آله وآصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول صلى الله عليه وسلم